আগামী পাঁচ আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র, উপস্থিত থাকবে গণঅভ্যুত্থানের সব পক্ষ, সবে সাক্ষর করবে প্রত্যাশা তথ্য উপদেষ্টার।
আশা রাখি যে পাঁচই আগস্টের আগে এই ডকুমেন্টটা স্বাক্ষরিত হবে সকল দল কর্তৃক।
জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। জুলাই সনদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে। আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না।
শহীদ মিনারে এনসিপির ইশতেহার কাল, জুলাই সনদ মেনেই নির্বাচনের দাবি। গণকবরে সমাহিত শহীদদের পরিচয় শনাক্ত হচ্ছে, জানালেন আসিফ মাহমুদ। বিদেশ থেকে আসা আঁতেল রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায়, অভিযোগ বিএনপি নেতাদের। অনির্বাচিতদের দিয়ে সংবিধান সংশোধনের সুযোগ নেই। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার জরুরি, যুগান্তরের আলোচনায় বিশিষ্টজনরা। এনএসইউর সেমিনারে স্বৈরাচার রুখতে দানবীয় ব্যবস্থা পরিবর্তনের তাগিদ। কক্সবাজারে ট্রেনের ধাক্কায় অটোরিকশার চালক সহ চারজন নিহত। ভারুয়াখালীর লেভেল ক্রসিংয়ে ছিল না গেটম্যান, ক্ষুব্ধ জনতার প্রতিবাদ।
অরণ তারা গিয়েছে তোর এনে ভোট করে মারি দিছে। এই এতটুকু স্যার।
ঘটনাস্থলে আসার পরে চারজনের লাশ শনাক্ত করছে। স্থানীয় লোকজন চারজনই ঘটনাস্থলে মারা গেছে।
এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে মার্কিন নতুন শুল্ক হারে আশাবাদী পোশাক ব্যবসায়ীরা, প্রতিযোগী দেশগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় বিজিএমই এর সন্তোষ।